সেই সুন্দর কিন্তু অসাধারণ। ভাই কালার কতটা আছে ভাই?
এখানে তিনটা কালার আছে, একশো ষাট টাকা।
তিনটা কালার রাখা যায় মাত্র একশো ষাট টাকা না?
জি জি জি, এক ফোর পার্টের স্ন্যাপ বাটন ম্যাগনেট, ম্যাগনেট ফ্রি।
চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, এর সাথে ও ম্যাগনেট ফ্রি
এটা প্রাইস পড়বে অনলি দুইশো টাকা।
দুশো টাকা সেট।
জি, এগুলো পাইকারি পড়বে আপনার একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি।
বাচ্চাদের জন্য খুবই নরম, দেখেন এপি পিস থেকে আপনার বডি দেখা যাচ্ছে।
ও আচ্ছা, বোট। আচ্ছা,
প্রত্যেকটা পাঞ্জাবি কফ হাতা, কাবলি স্টাইলের কফ হাতা।
কফাতা। ও আচ্ছা,
এটা হলো আপনার ডিজাইন বডি, কটন বডি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
ডিজাইনের ভিতর স্টেপ কটন।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে বৃহত্তম একটা পাইকারি মার্কেটে। আর আমরা কিন্তু আড়ং পাঞ্জাবি হাউসে চলে আসলাম। প্রচুর পরিমাণে কিন্তু ঈদের জন্য পাঞ্জাবি কালেকশন চলে আসছে। যারা নিতে চান এগুলো পাইকারিতে ওনলি এক পিস দু পিস কিন্তু দেওয়া হয় না। যারা নিতে চান একদম কম প্রাইসে কিন্তু নিতে পারবেন। বাচ্চা কালেকশন থেকে শুরু করে একদম ফ্রি সাইজের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন আড়ং পাঞ্জাবি হাউসে। সরাসরি আমরা কালেকশন দেখে আসবো, যেহেতু প্রচুর কালেকশন স্টক কিন্তু হিউজ পরিমাণ আছে, নিজস্ব প্রস্তুত করা এমন একটা কিন্তু প্রতিষ্ঠান আড়ং পাঞ্জাবি হাউস। আমরা কিন্তু যে ভিডিওটা করব আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে সোলাইমান ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে কি কি কালেকশন গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আশা করি দর্শকবৃন্দ আপনারা সবাই ভালো আছেন। জি, আমরা এখন আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত কিছু পাঞ্জাবি আপনাদের ডিসপ্লে সহকারে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের যাদের পছন্দ আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যেভাবে হোক যদি দোকানে আসেন সরাসরি নিতে পারবেন, আর যদি অনলাইনে নিতে চান তাহলে কুরিয়ারে সারা বাংলাদেশে দেওয়া যাবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। যারা আসতে চায় কিভাবে আসবে আপনাদের হাউসে অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো আপনার বুড়িগঙ্গা নদীর সদরঘাটের ওপারে, অর্থাৎ আপনার নদীর পাড় দিয়েই চার নং খাজা সুপার মার্কেট, দোকান নাম্বার একাত্তর বাহাত্তর।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই ভিডিও শুরুতে কোনটাতে শুরু করবো আজকে?
জি, আমরা hundred percent pure cotton body, এর মধ্যে সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা ওকে,
জি, এটা বাচ্চাদের জন্য আপনার শুরু এক থেকে দুই বছর।
এক থেকে দুই বছর।
জি
আচ্ছা ভাই বডিটা আমরা খুলে দেখি। এক থেকে দুই বছর, সেই সুন্দর কিন্তু অসাধারণ।
জি,
ভাই কালার কতটা আছে ভাই?
এখানে তিনটা কালার আছে, এছাড়াও প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ভিন্ন ভিন্ন কালার আছে।
তিনটা কালার আছে, ভিন্ন ভিন্ন কালার আছে। ভাই আমরা দুই একটা কালার দেখে আসি ভাই।
জি জি, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে প্রত্যেকটা সাইজের সালোয়ার আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, পায়জামা আছে।
বাচ্চাদের সালোয়ার নিয়ে আপনারা অনেক ভোগান্তিতে পড়েন, আমাদের এখানে সেট সহকারে, ঠিক আছে?
আচ্ছা সেট সহ। আচ্ছা এগুলো কালার না ভাই?
এই যে, জি, তিনটা কালার।
আচ্ছা তিনটা কালার হবে। কয় পিসের বান্ডিল?
জি হ্যাঁ, ছয় পিসের বান্ডিল, চোদ্দ ষোলো আঠারো।
ছয় পিসের। আচ্ছা ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারি আপনার দুইশো টাকা করে রাখবো।
মাত্র দুইশো টাকায় সেট।
জি,
আচ্ছা কয় পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিস নিতে হবে।
জি,
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে এখানে আছে আপনার বডির কাপড়।
Indian cotton body.
জি হুম
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত থেকে শুরু ভাই? Same size?
জি, same size.
Same size. আচ্ছা, সে সুন্দর কিন্তু বডিতে কিন্তু কাজ করে। এটাও পায়জামা থাকবে না?
জি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে, ইন্ডিয়ান কটন বডি, খুবই সফট, বাচ্চাদের জন্য আরামদায়ক, বিশেষ করে গরমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা কালার কতটা আছে ভাই?
এগুলো তিনটা কালার, ভিন্ন ভিন্ন কালার।
আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার পেয়ে যাবেন তিনটা।
জি,
এগুলো কালার কিন্তু, এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারি আপনার দুইশো দশ টাকা রাখবো।
মাত্র দুশো দশ টাকা এগুলো।
জি,
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে আপনার এই যে কটন বডির মধ্যে ডিজাইন কাপড়, ঠিক আছে?
ডিজাইন কাপড়, বডিতে ডিজাইন হবে।
জি, আমি কাপড়টা খুলে দেখাচ্ছি।
আচ্ছা ওকে ওকে ভাই। আচ্ছা চমৎকার কিন্তু।
জি জি, আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে কাপড়টার মধ্যে ডিজাইনটা গ্লেজ মারতেছে, ঠিক আছে?
এটা তো সেম সাইজ না ভাই? সে আচ্ছা রাইট, হ্যাঁ
কটন বডির মধ্যে ডিজাইন কাপড়
আচ্ছা রাইট, বডিতে কিন্তু সেই সুন্দর। এগুলো কি ওটার সমান আছে ভাই?
না, এগুলো আপনার জি ফোর পার্টের স্ন্যাপ বাটন, ম্যাগনেট, ম্যাগনেট ফ্রি, ঠিক আছে?
স্ন্যাপ বাটন। আচ্ছা আচ্ছা, এর সাথে ও ম্যাগনেট ফ্রি।
আপনারা চেক দিয়ে নিয়ে যাবেন, এগুলোতে চুম্বক ধরবে না, ঠিক আছে?
আচ্ছা, চমক ধরবে না।
আমাদের নিজেদের কোম্পানির মাল, আমরা কাস্টমারের কোনো ক্ষতি করতে চাই না, ঠিক আছে?
আচ্ছা রাইট,
আপনারা যারাই নেবেন ইনশাল্লাহ লাভবান হবেন।
এর প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা না?
জি,
আচ্ছা ওকে ভাই। এটার মধ্যে কালার কি কয়টা হয় ভাই?
এটার মধ্যে কালার হবে তিনটা কালার, এই যে ব্লু, গোলাপি আর কালো।
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, কালো, ওকে ভাই।
এই
এরপর কোনটা দেখবো?
এরপরে আমরা স্যামসাং কটন বডির মধ্যে সিকোয়েন্সের কাজ দেখাতে চাচ্ছি, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ। আচ্ছা ওকে, আমরা বডিটা খুলে দেখি। আচ্ছা চমৎকার কিন্তু, এটা বডির ডিজাইনটা কিন্তু আলাদা, তাই না ভাই?
জি অবশ্যই, প্রত্যেকটা বাচ্চা মাল স্ন্যাপ বাটন।
আচ্ছা ওয়াও, চমৎকার কিন্তু, স্ন্যাপ বাটন হবে। আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে। এটা পাইকারিতে কত রাখবেন?
এটা প্রাইস পড়বে অনলি দুইশো টাকা।
দুইশো টাকা সেট।
জি
আচ্ছা ওকে, সে সুন্দর লাগছে।
ঠিক আছে, আরো দুইটা।
কালারগুলো আমরা দেখি। আচ্ছা এগুলো কালার হবে, যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কালারগুলো, কেমন?
হুম, এরপরে বাচ্চাদের সব থেকে পছন্দনীয় যেটা আপনার জ্যাকেট প্রিন্ট, ঠিক আছে?
এরপর কোনটা দেখবো? আচ্ছা জ্যাকেট প্রিন্ট। ও আচ্ছা
এইটা শুধু আপনার দেখতেই সুন্দর না, এটা রোদের মধ্যে যে গ্লেজটা মারে সেটার জন্য বাচ্চারা আরো বেশি পাগল থাকে, ঠিক আছে?
আচ্ছা, সেটা আমরা একটু দেখে আসি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা হ্যাঁ, ঝিলঝিল করছে কিন্তু, দেখেন চমৎকার।
জি, এখনই লাইটের মধ্যে যে গ্লেজ,
আচ্ছা ও চমৎকার কিন্তু। কালার কতটা আছে ভাই?
জ্যাকেট প্রিন্টের মধ্যে সিকোয়েন্সে কাজ করা।
কালার কতটা হবে?
কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে না?
জি, এখন আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সামনে আরো জি আসবে।
আচ্ছা আরো আসবে। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারি পড়বে আপনার একশো আশি টাকা।
মাত্র একশো আশি, একদম কিন্তু কম প্রাইসে।
জি, তাও একদম সালোয়ার সহ।
আচ্ছা এখানে কিন্তু সালোয়ার শো বা পায়জামা বললে বলতে পারেন, দেখেন চমৎকার কিন্তু।
জি,
ঠিক আছে ভাই।
তো আমরা আরেকটি মাল নিয়ে এসেছি, এই এটা হলো সেম জ্যাকেট প্রিন্টের মধ্যেই, কিন্তু আপনার এটা হলো স্ন্যাপ বুতাম ছাড়া নর্মাল বুতাম।
আচ্ছা সেম। আচ্ছা
এটা প্রাইস রেটটা একটু কম, এটা প্রাইস রেট পড়বে হলো আপনার একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই? মাত্র একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা বলে যে আপনারা এটার মধ্যে সালোয়ার সালোয়ার পাবেন না তা না, এটার সাথে থাকছে সালোয়ার, ঠিক আছে।
কালার কতটা আছে ভাই? আচ্ছা নর্মাল। আচ্ছা আচ্ছা ও চমৎকার কিন্তু, সে সুন্দর।
এই যে আমি যদি দেখাই, একদম কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, সে সুন্দর লাগছে ভাই। কালার কতটা আছে?
এটারও কালার ছয়টা আছে ভিন্ন ভিন্ন।
ছয়টা কালার। আচ্ছা আচ্ছা
এই যে আপনার এখন এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, তিনটা কালার অলরেডি আমরা দেখাইলাম।
জি,
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এটা তো ইন্ডিয়ান ব্রাশো না? জি ভিউয়ার্স, জি আমরা এখন দেখাতে যাচ্ছি ইন্ডিয়ান ব্রাশো কাপড়, একদম সফট, বাচ্চাদের জন্য খুবই নরম।
ভাই সাদার মধ্যে। আচ্ছা, ও আচ্ছা, বোট।
দেখেন এ পিস থেকে আপনার বডি দেখা যাচ্ছে, অর্থাৎ কাপড়টা কতটা আপনার সফট হতে পারে, চিকন হতে পারে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, রাইট। আচ্ছা আচ্ছা ওকে,
আমি একটু খুলে দেখাচ্ছি। পাঞ্জাবির সাথে আপনার সালোয়ার ফ্রি, অর্থাৎ আপনারা পায়জামা বলেন যেটা, এই যে পায়জামা আর এই যে আপনার পাঞ্জাবিটা দেখে নিন।
সালোয়ার থাকবে। আচ্ছা ওকে, এটা তো দুই বছর বাচ্চা থেকে শুরু না ভাই?
জি, এক থেকে দুই বছর, জি সবার ছোট যে সাইজটা, ঠিক আছে।
এক থেকে দুই বছর। আচ্ছা ওকে। আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা হলো আপনার দুশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা রাখা যায় মাত্র একশো ষাট টাকা না?
জি জি জি, একদম কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
চমৎকার কিন্তু। আচ্ছা ওকে ভাই। আচ্ছা তারপরে কোনটা ভাই?
একটু আগে যে দেখালাম ইন্ডিয়া আপনার একদম এই সাদা কটন বডি যেটা, সেম ওই কাপড়েরই, কিন্তু এটার মধ্যে সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা চমৎকার। এটা কত রাখবেন?
আর এটা অনলি একশো আশি টাকা।
মাত্র এটা আগের সাথে একটু ভালো হবে তাই তো?
জি, আমি খুলে দেখাচ্ছি। জি,
আচ্ছা, মাত্র এক বছর বাচ্চা থেকে শুরু করে কিন্তু এগুলো মাত্র আচ্ছা দুই বছর পর্যন্ত পেয়ে যাবেন মাত্র একশো আশি।
দুই বছর পর্যন্ত। জি জি, সিকোয়েন্স সহ নিতে পারেন, সিকোয়েন্স ছাড়াও নিতে পারেন, যার যেভাবে পছন্দ।
আচ্ছা আচ্ছা পছন্দ। আচ্ছা ওকে ভাই।
আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ থেকে তিরিশ সাইজ, অর্থাৎ এখানে ছয় সাইজের ছয়টা পাঞ্জাবি আছে।
আচ্ছা ওকে।
সাইজগুলো বলি, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, অর্থাৎ তিন বছর থেকে দশ বছর পর্যন্ত যে কোনো বাচ্চাদের জন্য আপনার যার যেরকম সাইজের প্রয়োজন আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন যেহেতু সবাই একটু ইউনিক চান, অর্থাৎ সেম কাপড়ের পাঞ্জাবি আর পায়জামা, আমি এখন আপনাদের একটা পাঞ্জাবি খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে প্রথমে পাঞ্জাবিটা,
আচ্ছা চমৎকার কিন্তু।
ঠিক আছে, প্রত্যেকটা পাঞ্জাবি কফাতা, কাবলি স্টাইলের কফাতা, প্রত্যেকটা ম্যাগনেট ফ্রি স্ন্যাপ বোতাম,
কফাতা। ও আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা স্ন্যাপ বাটন কিন্তু প্রত্যেকটাতে এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে, একদম সাথে সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা
দেখেন একদম দুই হাজার পঁচিশ সালের টপ আপডেট মডেল, আনকমন।
সিকোয়েন্সের কাজ, রাইট। আচ্ছা এগুলো পাইকারিতে কত রাখবেন?
এই যে সাথে আপনার পায়জামা সেম, জি সেম কাপড়, পাঞ্জাবি পায়জামা।
ও সেম কালারে হবে, সেম কালার। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি, আপনার পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, তিনশো আশি টাকা পড়বে।
আচ্ছা ওকে।
এখানে কালার আছে তিনটা কালার, এই যে এখানে আছে কালো, আর এখানে আছে ব্লু, আর মেরুন কালারটা খুলে দেখালাম।
আচ্ছা ওকে, তিনটা কালার না? আচ্ছা একটা ব্লু। আচ্ছা মেরুন কালার আমরা খুলে দেখালাম। ওকে ভাই।
জি,
আচ্ছা এটা কি কাপড় হবে ভাই?
এটা হলো আপনার ডিজাইন বডি, কটন বডি, ঠিক আছে, ডিজাইনের ভিতর স্টেপ কটন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এটাও সেম আপনার স্ন্যাপ বোতাম, কপাতায় সিকোয়েন্সে কাজ করা।
স্ন্যাপ বাটন, আচ্ছা, কপাতা, আচ্ছা
আর যারা আমাদের থেকে কিনবেন তাদের জন্য, তাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটি মালে এরকম আপনার ক্যাটালগ দিই, ঠিক আছে?
আচ্ছা, ও ক্যাটালগও আছে না, সেই সুন্দর কিন্তু।
মানে আমরা এখন যেরকম খুলে খুলে দেখাচ্ছি, আপনাদের খুচরা কাস্টমারদের কাছে এরকম খুলে দেখানোর দরকার নেই, আপনারা জাস্ট ক্যাটালগ দেখাবেন, ওইভাবে ওনারা পছন্দ করে।
আচ্ছা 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 ভাই, আমরা কালারগুলো একটু দেখে নেই ভাই, এগুলো কতটা কালার আছে ভাই?
জি, একটা কালার, আর এটার সাথে আপনারা সাদা পায়জামা পাবেন।
আচ্ছা, ও পায়জামা সেট, আচ্ছা
জি, এখানে হলো তিনটা কালার, এই একটা কালার, আর না সরি একটা কালার, ঠিক আছে, আর এটা একটা কালার।
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, ওকে। তারপরে আর একটা কালার। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
জি, এগুলো পড়বে আপনার তিনশো আশি টাকা।
এটা মাত্র তিনশো আশি টাকা না, সেট সহ?
জি, তিনশো আশি টাকা। জি,
আচ্ছা ওকে, তারপরটা আমরা দেখবো ভাই।
আমরা নিয়ে এসেছি আপনার সেম বিশ তিরিশ।
আচ্ছা আচ্ছা, বিশ তিরিশ।
জি
আচ্ছা আচ্ছা, এরকম বোর্ড পলি থাক ই থাকবে না ভাই?
জি আমি জি জি আমি একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি আমরা প্রত্যেকবারই।
চমৎকার কিন্তু। ওকে, আচ্ছা, এটা তো সেট হবে।
জি অবশ্যই।
আচ্ছা,
জি, কাপড়গুলো দেখতে যেরকম স্ট্যান্ডার্ড, আশা করি সবাই হাতে ধরলেও আরো বেশি বুঝতে পারবেন।
ও এটা কিন্তু আরো অসাধারণ। আচ্ছা রাইট, আচ্ছা
এগুলো পরেও খুব আরামদায়ক, ঠিক আছে? এই যে হাতে সিকোয়েন্সের কাজ,
সিকোয়েন্সের কাজ থাকবে, ওকে।
স্ন্যাপ বোতাম, সাথে হলো জি পায়জামা।
পায়জামা, পায়জামা তো থাকবেই। কালার কতটা আছে ভাই?
এটা কালার কালার আছে আপনার, আরো দুইটা কালার আছে, একটা কালার, জি দুইটা কালার, স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, এই যে একটা কালার, এই যে একটা কালার, ও চমৎকার। এগুলো পাইকারি, আচ্ছা রাইট, পাইকারিতে কত রাখবেন এটা?
জি, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওকে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
জি জি আমরা এখন নিয়ে এসেছি বিশ তিরিশ সিকোয়েন্স ছাড়া কম্পিউটার কম্পিউটার কাজে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা অবশ্যই একটু কম হবে।
জি জি অবশ্যই এটা প্রাইস কম হবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার সাড়ে তিনশো টাকা। আমি একটু খুলে দেখাই।
সাড়ে তিনশো টাকা।
জি, দাম কম বলে যে আমরা কোনো কমতি রাখছি তা না, সেম কোয়ালিটি মেনটেন করছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ফুল বডিটা আমরা দেখি।
আমি একটু খুলে দেখাই। জি
ও কাপড়ও তো একটা ভেরিয়েশন আছে।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটন বডি।
আচ্ছা আচ্ছা,
এই যে কম্পিউটারে কাজ করা, স্ন্যাপ বোতাম, ঠিক আছে?
স্ন্যাপ বাটন চমৎকার কিন্তু।
এই যে, আর
এটা মাত্র দুইশো তিনশো পঞ্চাশ না ভাই?
জি তিনশো পঞ্চাশ টাকার সাথে সালোয়ার।
তিনশো পঞ্চাশ টাকার সাথে কিন্তু পায়জামাটা পেয়ে যাবেন। সে সুন্দর করে পায়জামা কিন্তু পটি সহ না ভাই?
জি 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 এটা জি এই একটা কালার কালো,
পাঞ্জাবি পটি সহ, ওকে। আচ্ছা, কালারগুলো আমরা দেখে নেই। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একটা কালার, আচ্ছা এর একটা কালার কিন্তু চমৎকার।
জি আর এই একটা কালার। জি, তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সময় নষ্ট করব না, আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিই।
এরপরে কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের এখানে আপনার সর্বনিম্ন আড়াইশো টাকা বিশ তিরিশ সাইজের, ঠিক আছে?
আচ্ছা
আড়াইশো টাকা যে বান্ডিলটা আমি একটু দেখাই, এটা আড়াইশো টাকা রাখা যাবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আড়াইশো টাকা এগুলো না,
জি, এটা দুইশো আশি টাকা রাখা যাবে।
দুইশো আশি টাকা। এটা সিকোয়েন্সের কাজ আছে না?
জি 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 অবশ্যই সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা, তারপরেরটা
জি, এটাও দুইশো আশি টাকা রাখা যাবে।
মাত্র দুইশো আশি টাকা এগুলো,
জি, এই যে আড়াইশো টাকার মধ্যে স্ন্যাপ বোতাম,
স্ন্যাপ বাটন আড়াইশো টাকার মধ্যে।
ঠিক আছে?
এটা তো এমব্রয়ডারি বডিতে না ভাই?
জি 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 এমব্রয়ডারি বডিতে স্ন্যাপ বোতাম, এই যে স্টোনে কাজ করা আছে দেখেন।
আচ্ছা, স্টোনে কিন্তু কাজ করা।
জি, এটা হলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ তিরিশ, ছয়টা সাইজ, আপনার তিন বছর থেকে দশ বছরের বাচ্চাদের জন্য।
ভাই সাইজটা আবার বলে দেন এগুলো। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
প্রত্যেকটা আপনার ডিজাইনের তিনটা করে কালার হবে, আর প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আপনারা পায়জামা পেয়ে যাবেন।
তিনটা করে কালার হবে, পায়জামা থাকবেই।
আর তারপরে নেওয়ার পর যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব যেভাবে আপনার সুবিধা আমরা ওইভাবে আপনাকে করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই যেগুলো আমরা প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো যদি কোনো ডিস্ট্রিক্টে এগুলো আপনার কোনো কুরিয়াতে নিতে চায়, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
জি জি, আপনার সামান্য খুবই অল্প, আপনার জাস্ট ওটা বুকিং মানিটা যেটা, ওইটা দেওয়ার পর আমরা মালটা ছেড়ে দিব।
আচ্ছা, বুকিং মানিটা যদি দিতে হবে। আচ্ছা,
তারপর আপনার নিজ নিজ জেলা থেকে আপনারা মালটা নিজ দায়িত্বে বুঝে নেবেন।
নিতে পারবেন। আচ্ছা
তারপরেও যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নিজেদের কারখানা, আমরা সাথে সাথে সেটা সমাধান করে আবার আপনাদের কাছে পৌঁছে দিব।
আচ্ছা, মাল তো চেঞ্জ করে নিতে পারবে না ভাই?
জি জি অবশ্যই, আপনার যেভাবে আপনার পাইকারি বেচা কিনা হয়, আপনি যদি আমার থেকে তিন পিসের বান্ডিল নেন অবশ্যই আপনি আমাকে তিন পিসের বান্ডিল ফেরত দিবেন, আপনি তারপর আপনার মন মতো যে কোনো পাঞ্জাবি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে। এক পিস দুই পিস তো দেন না।
না না, আমরা এখানে খুচরা বিক্রি করি না, তবে আসবেন, আপনাদের ইনশাল্লাহ সম্মান রক্ষা করা হবে।
আচ্ছা আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আরো কিন্তু অনেকটা স্যাম্পল ছিল, আমরা দেখাতে পারলাম না। যারা বেশি কালেকশনগুলো দেখতেছেন অবশ্যই বাইরে স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, প্রত্যেকটা কালার পিকচারগুলো নিতে পারবেন।
জি,
কেমন ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।